বসুন্ধরা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ একটি খবর তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ খুব শীঘ্রই পঞ্চায়েত নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির বিভিন্ন পদে কর্মী নিয়োগ হতে চলেছে। তো পদগুলো কি কি দেখো, এখানে সেক্রেটারি পদ আছে, হ্যাঁ, সহায়ক পদ আছে বা আরও বিভিন্ন পদ আছে। সব পদের নামগুলো আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই লোকসভা ভোটের আগেই কিন্তু নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি আসার একটা প্রবল সম্ভাবনা। আমার মনে হচ্ছে কয়েকদিনের মধ্যেই কিন্তু বিজ্ঞপ্তি আসতে চলেছে, কারণ এটার বিজ্ঞপ্তি কিন্তু ডিসেম্বরে আসার কথা ছিল, তো কোনো কারণে কিন্তু পিছিয়ে গেছে। তো হয়তো ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু এই বিজ্ঞপ্তিটা আসবে। তো এখানে দেখো একটা গুরুত্বপূর্ণ বিষয় যে মোট শূন্যপদ কত আছে, কারা আবেদন করতে পারবে, বেতন কেমন, সিলেবাস কেমন, সব এই ভিডিওতে আমি ডিটেলসে ডিসকাস করব। তবে তার আগে একটা খুশির খবর বলে দিই, আমরা যতটুকুটা ইনফরমেশন পেয়েছি এই গ্রাম পঞ্চায়েত নিয়োগ সম্পর্কিত, তো সেই ইনফরমেশন অনুসারে তোমাদেরকে বলে রাখছি যে আমাদের মনে হচ্ছে বা আমাদের ইনফরমেশন অনুসারে এই নিয়োগের ফর্ম ফিল আপে কোনো টাকা লাগবে না, অর্থাৎ ফর্ম ফিল আপটা কিন্তু ফ্রিতেই হবে। এটা কিন্তু আমরা কিন্তু একটা ইনফরমেশন পেয়েছি। তো দেখা যাক কী হয়, তোমরা মিলিয়ে নেবে আমাদের ইনফরমেশন কতটা সত্যি কতটা মিথ্যে। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মোট শূন্যপদ কত আছে। তো দেখো মোট শূন্যপদ কিন্তু ৭,৫০০-এরও বেশি আছে, অর্থাৎ একটা প্রচুর পরিমাণে একটা ভ্যাকেন্সি আছে। তো যারা ফুড এসআইয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ বা অন্য এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ বা যারা অন্যান্য কোনো চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদেরকে বলবো এই এক্সামটাকেও কিন্তু একটু গুরুত্ব দিও, কারণ এই যে চাকরিটা এটা কিন্তু পার্মানেন্ট চাকরি, এটা কিন্তু কোনো কন্ট্রাকচুয়াল চাকরি না। ওকে, তো কারা আবেদন করতে পারবে? দেখো সব থেকে লো কোয়ালিফিকেশন হলো মাধ্যমিক, অর্থাৎ মাধ্যমিক পাশ করলেই তুমি আবেদন করতে পারবে। তো এরপরে যারা উচ্চ মাধ্যমিক পাশ করবে তারা একটু একটু উচ্চ পদে নিয়োগ হবে, যারা গ্র্যাজুয়েশন তারা আরেকটু উচ্চ পদে, যারা গ্র্যাজুয়েশনের সাথে বিএড করেছে বা অর্থাৎ বিএড ট্রেনিং করেছে তারা আবার এডুকেশন অফিসার পদে আবেদন করতে পারবে। তো বিভিন্ন কোয়ালিফিকেশানে বিভিন্ন আবেদন করা যাবে, আমি সবই বলবো এই ভিডিওতে। আর এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে বেতন কত। দেখো জয়েনিং বেতন হচ্ছে 18,000 থেকে 26,605 টাকা, ঠিক আছে? এটা তোমাদের জয়েনিং বেতন, বুঝতে পারলে তো? কত? 26,605 টাকা, এটা তোমাদের জয়েনিং বেতন। তো আরেকটা বিষয় আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে সিলেবাস কেমন, এটা আমি তোমাদেরকে ডিটেলসে দেখাবো, তবে তার আর বিভিন্ন পোস্টও দেখাবো। তবে তার আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো তোমরা আমাদের চ্যানেলটিকে ইমিডিয়েটলি সাবস্ক্রাইবটা করে দাও, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তীকালে এই যে গ্রাম পঞ্চায়েতের নিয়োগ বা এই নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য তোমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তোমরা করো এবং আজকেও করবে, তাই তোমাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আর তোমাদেরকে একটা ফ্রি পিডিএফ আজকে আমরা দিব, লুসেন্ট জিকের একটা ফ্রি পিডিএফ। তো এখানে 50টা তোমরা জিকে কোয়েশ্চেন পাবে, ফ্রিতে পাবে, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, ফ্রিতে পাবে। এবং তোমাদেরকে কথা দিচ্ছি, প্রতি 15 দিন অন্তর অন্তর একটা করে পিডিএফ আমি তোমাদেরকে ফ্রিতে দেবো, যেখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকবে। তো এই 50টা পিডিএফ তোমরা ফ্রিতে পাবে বা কোথায় থেকে পাবে সেটা বলে দিচ্ছি। আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, সেই টেলিগ্রাম চ্যানেলটা তোমাদেরকে জয়েন করতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সের প্রথমেই দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিন্তু জয়েন করে নিও, ঠিক আছে? করে নিয়ে পিডিএফটা একটু কালেক্ট করে নিও, ওকে? আর যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এখনও জয়েন করনি, তোমাদেরকে বলে রাখি, এই গ্রাম পঞ্চায়েত নিয়োগ সংক্রান্ত বিভিন্ন আপডেট বা বিভিন্ন তথ্য কিন্তু আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিই। তো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে, কমেন্ট বক্সেও দেওয়া আছে, তোমরা যে কোনো একটা জায়গা থেকে জয়েন হয়ে যাও, ওকে? আর গ্রাম পঞ্চায়েত সহায়ক পদের সিলেবাস নিয়ে এবার আমি একটু আলোচনা করব। তো দেখো, সিলেবাসে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে বাংলা, বাংলায় রয়েছে 25, ইংরেজিতে রয়েছে 25, গণিত বা ম্যাথে রয়েছে 25, এখানে পাটিগণিত আছে শুধু, যতদূর আমি জানি যে পাটিগণিত আছে, ওকে? জিকেতে আছে 10, এবং জিকেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই যে জিকেতে যে 10 আছে, এই 10-এর মধ্যে কিন্তু পঞ্চায়েত ব্যবস্থা বা গ্রাম পঞ্চায়েত সম্পর্কিত বিভিন্ন তথ্য বা পলিটির বিভিন্ন তথ্য, ইকোনমির বিভিন্ন তথ্য তোমাদেরকে দিবে। তো এখানে কিন্তু একটা ভালো কম্পিটিশন হবে, এই 10 নম্বরটা তোমরা একটু ভালো মতো দেখবে, ওকে? এরপরে রয়েছে দেখো কম্পিউটার টেস্ট, কম্পিউটার টেস্টে রয়েছে 5, ইন্টারভিউয়ে রয়েছে 10। তো টোটাল 100 নম্বরেরই সিলেবাস আমি একটু এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা স্ক্রিনশট করবে স্ক্রিনশট করে নিও। আর তোমাদের জন্য আমরা একটা বই বের করেছি, বইটার দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে, মাত্র 30 টাকা, ঠিক আছে? তোমরা 30 টাকাতে এই গ্রাম পঞ্চায়েত নিয়োগের বইটা পাবে। এই বই আমরা কি দিচ্ছি, শুধুমাত্র গ্রাম পঞ্চায়েত সংক্রান্ত কিছু প্রশ্ন, অর্থাৎ পঞ্চায়েত ব্যবস্থার স্তর কটা, পঞ্চায়েতের প্রশাসনিক আধিকারিককে বা বিভিন্ন কততম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে পঞ্চায়েত ব্যবস্থা রূপায়িত হয়েছে, তো সব এখানে আমরা দিয়েছি। তো বইটার দাম মাত্র 30 টাকা। তো এটার সাথে একটা গণিত বই তোমরা ফ্রি পাবে, যে গণিতে এই যে 25 নম্বরের যে সিলেবাসে যে 25 নম্বরের অঙ্ক আছে, সেই অঙ্কের 10টা সেট, অর্থাৎ 250টা ম্যাথের কোয়েশ্চেন পাবে, একদম ফ্রিতে পাবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই বইটা তোমরা ফ্রিতে পাবে ওই পঞ্চায়েত বইয়ের সাথে। তো যারা পঞ্চায়েত পরীক্ষাকে গুরুত্ব দিচ্ছ বা পঞ্চায়েত পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা 30 টাকা দিয়ে এই বইটা কিনে নিও। বইটা কিভাবে কিনবে সেটা আমি বলবো, তো বলার পরেই তোমাদেরকে বলবো যে কী কী পদে নিয়োগ হবে। তো দেখো, বইটা কেনার জন্য তোমাদের আমি এখানে একটা কিউআর কোড দিচ্ছি এবং একটা পেমেন্ট নাম্বারও দিচ্ছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো পেমেন্ট নাম্বারটা তোমরা একটু দেখে নাও ভালো মতো করে, আমি একটু জুম করে দিলাম, 8918259248, ঠিক আছে? এই নাম্বারে আমাদের ফোনপে আছে, গুগল পে আছে, পেটিএম আছে, অ্যামাজন পে আছে। তোমরা যে কোনো একটা অপশান থেকে 30 টাকা পেমেন্ট করে সেই পেমেন্টের স্ক্রিনশটটা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। এই যে নাম্বারটা দেওয়া আছে 8918259248, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে তোমাদেরকে পিডিএফটা দেওয়া হবে। আর একসাথে অনেকজন অর্ডার করছে, প্রায় প্রায় প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু এটা আবেদন করছে। তো আমরা তোমাদেরকে 2-3 মিনিটের মধ্যে দিয়ে দেবো, আমাদের টিম কাজ করছে। আর এই বইটার সম্পূর্ণ রিভিউ যদি তুমি দেখতে চাও তো বলবো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই বইটার আমরা একটা রিভিউ দিয়েছি। রিভিউ অর্থাৎ বইটাতে কী কী টপিক ডিসকাস করা হচ্ছে সব দেওয়া আছে। তো তোমরা রিভিউটা দেখে নিও, তাহলে তোমরা শিওর থাকবে যে এই বইটাতে আমরা কী কী দিচ্ছি কী কী দিচ্ছি না। ওকে, যারা কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করবে, যে কিউআর কোডটা এখানে দিয়ে দিয়েছি, যারা নাম্বারে পেমেন্ট করবে নাম্বার দিয়ে দিয়েছি। তো এবার আমি তোমাদের সামনে তুলে ধরবো যে এখানে কি কি পোস্টে নিয়োগ হবে। আমি কয়েকটা পোস্ট আমি তোমাদের সামনে তুলে ধরছি, একটু দেখে নিও তোমরা। তো দেখো, প্রথমে যেটা রয়েছে পঞ্চায়েত সেক্রেটারি। তো এটার জন্য উচ্চ মাধ্যমিক পাস এবং সাথে কম্পিউটারের ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং ইন্টারনেট বিষয়ক কিছু জানলে ভালো হয়। দ্বিতীয়টা খুবই গুরুত্বপূর্ণ, পঞ্চায়েত সহায়ক পদ। এখানে উচ্চ মাধ্যমিক পাস অথবা মাধ্যমিকে 50% নাম্বার লাগবে। তো যারা মাধ্যমিকে 50% নাম্বার পেয়েছো তোমরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, এবার আমরা আসছি আর একটা গুরুত্বপূর্ণ পোস্ট, যেটা বিএডদের জন্য, অর্থাৎ যারা বিএড ট্রেনিং করেছো, মানে 2 বছরের যারা বিএড ট্রেনিং করেছো তোমাদের জন্য এডুকেশন অফিসার। এখানে দেখো লেখা আছে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট, সাথে কি বিএড অথবা প্রাইমারি অথবা হাই স্কুলে 3 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা। তো যারা বিএড আছো তোমরা কিন্তু এটার জন্য প্রিপারেশন নাও, একটা ভালো post, education officer post. Okay, তারপর দেখো আরও বিভিন্ন এখানে আছে, যেমন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, এখানে দেখো গ্র্যাজুয়েশন সাথে কম্পিউটারে ডিপ্লোমা, এগুলো সব মানে একটু বড় পোস্ট। এখানে আরও পোস্ট আছে দেখো ব্লক ইনফরমেটিক্স অফিসার, ঠিক আছে, এখানে কম্পিউটার সায়েন্স আছে, ঠিক আছে। তার সাথে দেখো নির্মাণ সহায়ক, এখানে সিভিল ইঞ্জিনিয়ারের ডিপ্লোমা লাগবে, ঠিক আছে। আরও অনেক কিছু আছে, যেমন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে, হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে, বিভিন্ন পোস্ট আছে। তো বিভিন্ন পোস্টে বিভিন্ন কর্মী নিয়োগ হবে। তো তোমরা যারা এই গ্রাম পঞ্চায়েত নিয়ে প্রিপারেশন নিতে চাও তো তোমাদেরকে বলবো ইমিডিয়েটলি এটাকে সিরিয়াসলি নাও এবং প্রিপারেশন শুরু করে দাও। যারা আমাদের 30 টাকার বইটা পেতে চাও অবশ্যই আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে বইটা নিতে পারো। আর বইটা PDF version তোমরা ইমিডিয়েটলি হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। আর বইটার রিভিউ যদি দেখতে চাও তো রিভিউয়ের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।